বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ইবা অইলদে আঁর চাচা। আঁর চাচা একিন গরি ফেলাইয়্যে অলরেডি 26শে এপ্রিল ম্যাস গ্যাদারিংঅত মইধ্যে যাইয়েরে শরিক অইবো ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানত। একিন গরি ফেলাইয়্যে, আঁই অদমর হোয়ালে ন ধরের, ইবার হোয়ালে ধরি গেইয়্যে, আলহামদুলিল্লাহ। যাইবো গই। ইবারে অনরা দোয়া গরিবেন বেশি গরি। যাইবো গই। উগ্গা হতা অইয়্যে দে, দুনিয়াত বলে হুন্নি দে হুজুর অলে ওয়াজ গরে দে। আবার আঁই হইবো দে চা, তাইও তো ওয়াজ গরি ফেলে, এতল্লাই হুজুর অলর হতা হইদ্দি। কি বলে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। তার নিয়ত্তান সাফ আছে। তে যারগই, এই ফুয়াবো যারগই। আঁই যাই ন ফারির। তই তাল্লাই দোয়া গরিবেন বেক্কুনে। আর হন যাইবো দে আব্বু?
আর তো তিনজন ন যাই না।
আর হন, তোঁয়ার ফুয়া যাইবো না?
আর ফুয়া গুরু ফুয়া যাইবো।
আর হন? আর হন যাইবো?
ভাইফুত যাইবো।
আচ্ছা। দেইক্কোন, যারগই দে। অবুক, ইন ইসলামর বড় খেদমত। এই ইতারা দেত্তুন আন্তরিকতার টানে যারগুয়া ভাই, বড় খেদমত। আঁই তো যাই ন ফারির। আঁই শুধু এডে ফেসবুকত ফাড়াই গই দি নয় নি। আঁই যাই ন ফারির। ইয়ান বড় খেদমত গরিবো দে ইতারা। আহা! দেইক্কোন, আঁই শুধু ফেসবুকত বক বক গরি দি। আঁর এই চাচার লাই বুলি দোয়া গরিবেন। ফজরর শহর আজি তারা আরো বউত হাজ গইজ্জে। ইয়ান অইয়্যে দে ফুয়াশা লাগাই দি। এই রাস্তা যিবা ফিছদি দেইক্কা লাইগ্গুন, এই রাস্তা ইবার উদ্দে দেখাই, এই রাস্তা একবারে দইন মাথা রাস্তা ইবা এন্ডিল্লা ফরিষ্কার গরি ফেলাই দে। মানুষজন মসজিদত আইবার লাই শুক্রবাইজ্জা দিন আব্বাইঙর চলাচল। তইলে ইতারা গরেদ্দে হাজ বিয়াগিন, দা হন্দা কুরুল দিয়েরে। আঁরা আছি দি গম মারন, আরো ওই ফেসবুকত যাইয়েরে চিল্লন, এগিন আঁরার দ্বারা আঁত্তু মনে অদ্দে হনো হাম ন অর। আঁই ইবার লাই এবার যাইয়েরে ভাইগ্য বাজাই দি। ন বুঝুন? দোয়া গরিবেন, ইবার লাই বেশি গরি দোয়া গরিবেন। ইবার ফোয়া যাইবো, ভাইফুত যাইবো ফানলার উগ্গো, হ্যাঁ? ফোয়া যাইবো। তারা বেক্কুন mass gathering.
আর কি অবস্থান না?
Mass gathering. Mass gathering বেয়াগ্গুনে সফল গরিবেন। ওই দোয়া গরিবেন। তো ওই কি হইয়ুম, হতা তো হোয়া শুরু গইল্লে দে ওই ন ফুরই। ইবার লাই এক্কানা দোয়া গরিবেন। আর যারা যাইবো এন্ডে বেয়াগ্গুনরে আল্লায় সফল গরক, বেয়াগ্গুনর লাই দোয়া গরিবেন। ইয়েন ওয়াবি সুন্নি হিসাব গরি লাভ নাই। ইয়েন অইয়্যে দে ইসলামর হাম।
ইসলামর হাম। বেয়াগ্গুনে দোয়া গরিবেন। একবারে দলাদলি বাদে যদি ফারন বেয়াগ্গুন যাইন গই। দলাদলি বাদে যদি ফারন বেয়াগ্গুন যাইন গই। অনরা বেয়াগ্গুনলাই দোয়া গরির। অনরা বেয়াগ্গুনলাই দোয়া গরির। যাইবেন গই ইনশাআল্লাহ। আঁই যাই ন ফারির, আঁল্লাই দোয়া গরিবেন। আঁল্লাই দোয়া গরিবেন। ভালা থাকিবেন সব সময়, এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।